To you.
ওই যে বলতে না বলতেই এসে গেছে।
Happy birthday to you. Happy birthday dear Prajoy.
Thank you very much, thank you very much.
দাঁড়াও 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 দাঁড়াও, ধরো এটা ধরো, এটা ধরো, তোমার জন্য গিফট আছে, এদিকে এসো।
এটা খোল আগে। ওকে ওকে, গিফট?
শ্রেয়াদি হইতে সাবধান, চোখ বন্ধ করো, হাত পাতো।
আরে বাবা, thank you.
আর সেই লাইটার যেটা তুমি আমাদের বাড়িতে ফেলে এসেছিলে।
Oh, thank you very much, thank you. এটা সত্যিই খুব সারপ্রাইজিং ছিল কিন্তু।
বাপরে বাপ, একে বলে,
এই বাই the way বৌদি, তুমি দাও, তুমি তাড়াতাড়ি করো, বাইরে কিন্তু গাড়ি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, একেই বলে তো ঘোড়ায় জিন দিয়ে আসা। এসো মা লক্ষ্মী, এসো।
চল, আমার গিফটটা বাকি আছে।
এই তোমরাও এসো আমার সাথে, চল চল, আসছি। খুব ভালো করে খাওয়াচ্ছি।
নীলকান্ত। হ্যাঁ স্যার। শোনো, আচ্ছা বলছি নীলকান্ত, ওই কোচিং সেন্টার থেকে জিজ্ঞাসা করছিল যে তোমার কোথায় লাস্ট মান্থের ফিজটা। হ্যাঁ স্যার, একটু দিতে টাইম লাগবে, দিয়ে দেবো স্যার পুরোটা দিয়ে। ঠিক আছে, এসো, চলো।
দর্শনটা তোমার না বায়োলজি প্রজয়?
কোন দর্শন?
ওই ছল বল আর কৌশলের দর্শন তোমার না ডারউইন সাহেবের?
দেখো বাবা, মানে সায়েন্স কিন্তু একটা ডাইনামিক সাবজেক্ট। হ্যাঁ, এবার তুমি বলতেই পারো যে এই সোশ্যাল ডারউইনিস্টরা ডারউইনকে তাদের নিজেদের মতো করে ব্যাখ্যা করেছে, এটা ঠিক।
সোশ্যাল ডারউইনিজম নিজেই কিন্তু একটা কন্ট্রোভার্সিয়াল বিষয় প্রজয়।
সে তো বটে।
আর তাছাড়া এই রুথলেস কম্পিটিশনের এই যে থিওরিটা, এটা প্রথম আনে ওই লেসেস ফেয়ার ইকোনমিস্টদের ওই গ্রুপটা। আর তারপর এর ভয়ঙ্করতম প্রয়োগ এবং তার পরিণতি আমরা কিন্তু নাজি জার্মানিতে দেখেছি।
দেখো বাবা, মানে দেখো, মানে ব্যাপারটা হলো একজন সায়েন্টিস্ট হিসাবে ফ্যাক্টকে তুলে ধরবো, একজন অধ্যাপক হিসাবে কোনটা সঠিক কোনটা বেঠিক সেটা তুলে ধরবো নিরপেক্ষ থেকে, সেটাই কি সবার আগে আমার দায়িত্ব হওয়া উচিত নয়?
অবশ্যই উচিত, কিন্তু তার পাশাপাশি সমাজ সচেতন নাগরিক এবং বুদ্ধিজীবী হিসেবে তোমার এটাও কর্তব্য যে কোনো একটি দর্শন তাকে বিশেষ কোনো উদ্দেশ্য চরিতার্থ করার জন্য আমাদের ওপরে চাপিয়ে দেওয়া হচ্ছে কিনা সেটাও মাথায় রাখা।
ঠিক বলেছেন।
শৈলেশকে তো জানো, আমার বন্ধু শৈলেশ, রসিকতা তো ওর একেবারে ঠোঁটের আগায়।
হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ, কি বলেছে?
তা সেদিন বলছিল, জানো শ্রীকান্ত, মানে ও যেমন করে বলে আর কি, বলে জানো শ্রীকান্ত, তোমাদের সময় ভালো শিক্ষকের মানদণ্ড ছিল মান ই, আর এখন সেটা দাঁড়িয়েছে মানি। শিক্ষকরা সমাজের সর্বাপেক্ষা মানি অংশ, তাদের এই মানিগত ভিত্তিটা মোটেই ভালো হচ্ছে না।
এখন এখন প্রতিদিন বুঝছি না খাওয়ার আনন্দ, না খাওয়ার আনন্দ।
এই এই কি হয়েছে?
এই আনন্দের কোনো গন্ধ পাস? এই যে মা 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 মায়ের কথা বললে, মায়ের কথায় কোনো গন্ধ পাস?
মায়ের গায়ের গন্ধ খুব খুব চেনা, কোনো শাড়ি। সংসারের সব কাজ সামলে বিকেলবেলা পুকুর পাড় থেকে সদ্য গা ধুয়ে আসা মা, কি মিষ্টি একটা গন্ধ ছড়িয়ে থাকে সাবানে। মায়ের কথা বললেই না ওই গন্ধটার সাথে কিরম ফিরে ফিরে আসে ছোটবেলার ছবি। উনুনের গনগনে আঁচে বসে রান্না করতে করতে গান গাইছিল, আর পাশে বসে পড়তে পড়তে কখন আমার পড়া থেমে গেছে।
নিশীথ রাতে আসবে যদি শূন্য হাতে, আমি তাইতে কি ভয়। কি রে, শীত করছে না? এদিকে আয়, এখানটা এসে বস। পড়। নিতে কি ভয় মা। কি রে, হাঁ করে কি দেখছিস?
পড়, ভালো করে পড়তে হবে মা। হুম, মেয়েদের জীবন না।
আধার গলি লোক বেশি না চলে, গ্যাসের আলো মিটমিটিয়ে জ্বলে, ল ল
ল মূর্ধের নয়, ঠ দন্তের ন, লণ্ঠন।
লণ্ঠনটি বাড়িয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায়।
কি বাড়িয়ে নিয়ে, হ্যাঁ, বাড়ির দরজায়।
আধার গলি লোক বেশি না চলে, গ্যাসের আলো মিটমিটিয়ে জ্বলে, লণ্ঠনটি বাড়িয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায়।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আধা আধা।